যানজট নিয়ে খুব ভোগান্তিতে ভুগতেছেন, এটা আমরা দেখতেছি, কিন্তু কিছুই বলতে পারতেছি না। তার একটাই কারণ, দেখেন, আমাদের যারা নেতারা আছেন বা আমাদের যারা সরকারি কর্মকর্তারা আছেন, তারা গাড়ি নিয়ে ঘুরে। তারা যখন গাড়ি নিয়ে, এসি নিয়ে এই রাস্তা পার হতে যায়, তখন আপনারা খেয়াল করবেন যে রাস্তা কিন্তু ক্লিয়ার থাকে। চারজন আগে থেকে বলে দেয়, "এই রাস্তা ক্লিয়ার কর, বস আসতেছে, রাস্তা ক্লিয়ার কর, এসপি সাহেব আসতেছে।" আমি অনুরোধ করব, ট্রাফিক জোন সহ যারা আছেন, অতি দ্রুত নবাবি ছাইড়া, নবাবগিরি বাদ দিয়া কুমিল্লাতে যেহেতু প্রশাসনের চাকরি করেন, ও সিভিল ড্রেসে যত দ্রুত সম্ভব রাতের বেলা বের হন, দিনের বেলা বের হন, সকালবেলা বের হন। দেখেন, এই কুমিল্লার মানুষ কতটা কষ্টে আছে। সন্তান নিয়ে তারা স্কুলে যেতে পারে না, তারা একটা মার্কেট আসলে করতে পারে না। এত যানজটের কারণে কুমিল্লার মানুষ আর পিছনে ফিরে তাকাবে না। অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। প্রয়োজনে আমরা কিন্তু আর এটাও জানি, এই অটোগুলা কার কার নামে রেজিস্ট্রেশন, কোন কোন নেতা, কারা কারা, কোন এলাকার কোন পার্টি নেতা, কেডা কত অটোর মালিক। আবার রাস্তার ভিতর দেখা যায়, চকবাজার যান, টাকা উঠায়, রাজগঞ্জ যান, টিয়া উঠায়। শাসন গাছা সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় জুলুম করে এই শাসন গাছা। এই শাসন গাছাতে পর্যন্ত টাকা উঠায়। আপনি জাঙ্গালিয়া যান, সেখানেও টাকা উঠায়। কান্দিরপাড় এত সিএনজি কেমনে বাড়ায় আমরা বুঝি না? সবই বুঝি। কথা কইলে যদি পিছন দিয়ে আবার আমরা ধরেন, আমরা তো পিছন দিয়ে আমরা আটকে রাখেন, যাতে জনগণের লেগে আমরা কথা কইতে না পারি। বহুবার সহ্য করছি, আর সহ্য করবো না। আমাদের এক ছোট ভাই 72 ঘন্টা আলটিমেটাম দিয়েছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রশাসন আগামী 72 ঘন্টার মধ্যে যদি এই কুমিল্লার যানজট যদি নিরসন না হয়, আমরা নিজেরা নেমে রাস্তা থেকে ফিরাইয়া যেমনে পারি কুমিল্লা থেকে অটো ছাড়া করবো ইনশাল্লাহ। প্রিয় কুমিল্লাবাসী, আমরা আন্দোলন সংগ্রাম করছি, রাস্তায় নামছি, বারবার বলছি, কিন্তু কোনো কিছু করছেন না। আমার সামনের সারিতে যারা আছেন, ম্যাক্সিমাম তারা হচ্ছেন আইন শৃঙ্খলা কমিটির মেম্বার। ওনাদেরকে আমি নিজে দেখেছি, রাশেদ বারবার বলেছে যানজট নিরসন করেন, মুজাহিদ সাহেব বলেছে যানজট নিরসন করেন, তৌফিক সাহেব বলেছে যানজটের ব্যবস্থা নেন, তারপরে কুমিল্লা শহরের ব্যবস্থা নিচ্ছেন না। কি ভাত পান, তেল পান, টাকা পান? যারা যারা যদি আগামীতে যদি দ্রুত সম্ভব এই যানজট যদি নিরসন না করেন, সব কিছু প্রকাশ করবো জনগণের সামনে। আমরা প্রয়োজনে ওয়েবসাইট খুলনা, ফেসবুকে, নেটে, টুইটারে, ইনস্টাগ্রামে, টিকটকে সব লাইভে এসে প্রকাশ করে দেবো। তাই অনুরোধ করবো, যত দ্রুত সম্ভব এই কুমিল্লা শহরটাকে সুন্দর করেন, নিজের মনে করেন, যতদিনে থাকেন এই কুমিল্লা যারা রাজনীতিবিদ আছেন, আবার আমরাই বলি, আমি বলি, যদি আমরা সবাই আন্তরিকতার সহিত চেষ্টা করতাম, এই কুমিল্লা শহরটাকে যানজট মুক্ত করা সম্ভব।
তাই অতি সত্বর অনুরোধ করব, যত দ্রুত সম্ভব কুমিল্লার বাসীকে শ্বাস নেওয়ার জন্য ব্যবস্থা করে দেন। যানজট মুক্ত করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।